কেন ভয় পাচ্ছ তুমি এত? রাস্তা দিয়ে একটু আওয়াজ হবে না? আমার দিকে তাকাও, আমি কথা বলছি তো। রাস্তা দিয়ে তো আওয়াজ হবেই, গাড়ি ঘোড়া যাবেই, রাস্তাটা তো তার জন্যই। তুমি এত ভ ভ ভ ভ করছো, গজরাচ্ছ, কেন করছো? কিসের ভয় তোমার? ঘুম পাচ্ছে? খাবে এখনো? ও রায়, কেউ নেই, কেউ নেই, শোনো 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 রায়, ও নাই, ভয় পেয়ে পাচ্ছ কেন? দেখো bubu কত সুন্দর আমার কাছে আদর খাচ্ছে, ঠিক আছে? কি সুন্দর আদর খাচ্ছে আমার কাছে। হুম, bubu এত ডাকে ভয় পাচ্ছে, দেখো লেজটা নামিয়ে দিয়েছে আদর খেতে খেতে, ঠিক আছে? রায়, তুমি আজকে কি খাবে বলো তো? কি খাবে? একটু দই হালকা একটু গরম করেছি, একটু ভাত মেখে পেস্ট করে, একটু নুন আর একটু চিনি দেবো। ওই যে আবার গাড়িতে ভয় পায়। আমি আছি তো, শাশুমা আছে তো, ভয় কিসের? আমি থাকতে তোমার ভয় কিসের, তাই না? নাই, আমার ছোট নাই, আমার সোনা মামাটা, আমার সুতি বাবাটা।